নয় নয় করে চারটে বছর কেটে গেল এক ছাদের তলায়। এই চার বছরে হাসি ঠাট্টা, ঝগড়া, মারপিট, খুনসুটি, তর্কাতর্কি, ভালোবাসা, ভালো থাকা সব হলো একসাথে। ভালো সময় কেমন হুশ করে উড়ে চলে যায়, তাই না? চার বছর যে কখন কেটে গেল টেরই পেলাম না। যাই হোক, welcome back to the channel, welcome to our fourth anniversary vlog. সকালবেলাটা শুরু হলো এই ফ্লাওয়ার বুকেটার সাথে, বা বলা ভালো রাত বারোটায় শুরু হয়েছিল আমাদের অ্যানিভার্সারি। আমার surprise king as usual gave me the surprise flower bouquet and cake, or rather pastry. রাত বারোটায় আমরা পেস্ট্রি কেটে অ্যানিভার্সারি শুরু করেছিলাম। এখন ফ্লাওয়ার বুকেটা এখানে রাখলাম। সকাল সকাল পুজো সেরে নিয়েছি, বিবাহবার্ষিকী বলে কথা, স্পেশাল পুজো তো হতেই হতো। বিবাহ বার্ষিকী হতে পারে, কিন্তু তিনি সকাল সকাল অফিস বেরিয়ে গেছেন, কারণ তার কপালে ছুটি খুব একটা জোটে না। তো বিকালবেলা চলে আসবেন বলেছেন, এটাই আমার প্রাপ্তি। আজকে বাইরে খেতে যাব এরকমটাই একটা প্ল্যান হয়েছে, তো সেই কারণে দুপুরবেলা খুব হালকা লাঞ্চ বানাবো, বেশি সময় লাগবে না। তাই ভাবলাম সকালবেলা চট করে তোমাদেরকে একবার গিফটটা দেখিয়ে দিই কি পেলাম অ্যানিভার্সারিতে। এটা যদিও সারপ্রাইজ গিফট ছিল না, আমিই চুজ করলাম। আর এই ব্যাগের সঙ্গে ম্যাচিং করে সাত সকালে নেল পলিশখানা কিন্তু আমি পরে নিয়েছি, একবারও ভুল করিনি। লাভির এই ব্যাগটা নিয়েছি, এটা আমার জীবনের থার্ড ব্র্যান্ডেড ব্যাগ বলতে পারো। আমার কাছে এটারই একটা রেড ভার্সন আছে, যেটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম আমার হস্টেল মেটদের কাছ থেকে। মোরাললেস ওরকমই দেখতে, প্রচুর কম্পার্টমেন্টস আছে, প্রচুর পকেটস আছে, একটা ডিটাচেবল স্ট্র্যাপও আছে। তো এবারের অ্যানিভার্সারিতে তিনি আমাকে দুখানা অপশন দিয়েছিলেন to choose between wrist watch and bag. Obviously আমি রিস্ট ওয়াচই চুজ করেছিলাম, বাট অর্ডার দিতে যাওয়ার সময় সেটা আউট অফ স্টক হয়ে গেছিলো, তো সেই কারণে আপাতত এই ব্যাগ। আর এই যে ছোট্ট ব্যাগটা দেখছো, এটা একটা রোড সাইডে বা স্ট্রিট সাইডে যে দোকানগুলো থাকে সেখান থেকে কেনা ব্যাগ। এটা একটা ফাও গিফট বলতে পারো। এদিকে সাড়ে এগারোটায় লাঞ্চ বক্স দিয়ে এসে সকালবেলা যে পুজো করলাম, প্রসাদটা তো খাওয়া হয়নি, তো সেইটা খেয়ে নিয়ে এবার আমি লাঞ্চ করে নেব। লাঞ্চে কি আছে দেখিয়ে দিই। ভাত, মসুর ডাল, বিনস আলু ফ্রাই, বেগুনির জায়গায় কুমড়োনি আর আমের চাটনি। ব্যাস, এই দিয়ে লাঞ্চ সেরে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর উনি এসে গেছেন and we got ready. Get ready with me শর্টসও shoot করেছি, এই ভ্লগের আগেই সম্ভবত আপলোড করে দেবো। আর এটাই হচ্ছে আমাদের আউটফিটস অফ the night. দুগ্গা দুগ্গা বলে সন্ধ্যাবেলা সাজুগুজু করে দুজনে বেরিয়ে পড়লাম অ্যানিভার্সারির ডিনার ডেটে।
গন্তব্য খুব দূরে নয়, নবী মুম্বাইয়ের সিবিডি বেলাপুরের একটা রেস্তোরাঁয়। তবে রাস্তায় যেতে যেতে ট্রাফিক জ্যামে আটকাবো না, এটা বোধহয় হতেই পারে না। জ্যামে আটকে গাড়িতে বসে থেকে একটা থট মাথায় এলো, আমরা ছোটোবেলা থেকে যে জায়গায় বেড়ে উঠি তার কতখানি প্রভাব যে আমাদের উপর পড়ে সেটা বোধহয় আমরা বুঝতেও পারি না। এই যেরকম আমরা দুজন, সে বেড়ে উঠেছে কলকাতার মতো একটা ব্যস্ততম শহরে, আমি বেড়ে উঠেছি শান্তিনিকেতনের মতো একটা ফাঁকা ফাঁকা শান্ত জায়গায়। সেই কারণেই হয়তো দুজনের কাছে স্পেশাল দিন সেলিব্রেট করার ধরনটা বা চিন্তা ভাবনাটা অনেকখানি আলাদা। সেসব কথায় পরে আসছি। পৌঁছে গেলাম রেন ফরেস্ট রেস্ট্রো বারে। সামনেরটা বা বাইরেরটা খুব সাধারণ, আর ভিতরটা ঢুকে আমি তো পুরো অবাক। গেট ঠেলে ভেতরে ঢুকতেই দেখি এক অন্য দুনিয়ায় পৌঁছে গেছি। ঝর্ণার জল পড়ছে, কাঠের ব্রিজ রয়েছে, মনে হচ্ছে কোনো জঙ্গলে এসে গেছি। ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। এই ব্রিজখানা ক্রস করে গেলেই সমস্ত সিটিং এরিয়া বা ওদের যে কাউন্টার আছে সেটা। ভিতরে ঢুকে প্রথমেই ওরা নাম লিখে নেয়, কতজন আছে সেটা লিখে নেয়, আর টাইমিংটা লিখে নেয়। চলো ঝট করে তোমাদের একবার মেনু কার্ড দুটো দেখিয়ে দিই। প্রথমটা হচ্ছে হ্যাপি আওয়ার্সের মেনু কার্ড। যদিও আমরা হ্যাপি আওয়ার্স ক্রস করে এসেছিলাম। হ্যাপি আওয়ার্সের কনসেপ্টটা হচ্ছে এটা, তোমরা যদি দুপুর বারোটা থেকে সন্ধে আটটার মধ্যে পৌঁছাও, যে কোনো রকম ককটেল এবং মকটেল ওয়ান প্লাস ওয়ান, মানে একটার সঙ্গে একটা ফ্রি। আর উইকেন্ড হলে সেটা বারোটার থেকে ছটা। তো যাই হোক, আমরা যেহেতু মিস করে গেছি তাই আর কোনো ড্রিঙ্কসে গেলাম না। একেবারে ফুড মেনুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। Vegetarian, non vegetarian, continental, sea food থেকে শুরু করে Indian tandoor, rice, Chinese soup সমস্ত কিছু পেয়ে যাবে। আর শেষ পাতে আবার ডেজার্টের ব্যবস্থাও রয়েছে। কস্টলি একটু লাগতে পারে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়, তবে ট্রাস্ট মি, খাবার যখন এলো তার কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি নিয়ে আমরা ভীষণ স্যাটিসফাইড। ওরা এই দুটো নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি। যতক্ষণে খাবার আসছিল, অ্যানিভার্সারি বলে কথা, একটু হাত ধরে গোটা দশেক ছবি তুলবো না তাই কি হয়? এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বেশ কয়েকটা ছবি তুলেছি। তারপর অবশেষে আমাদের স্টার্টার এসে গেছে। নিয়েছিলাম আচারি চিকেন, এক প্লেটে থাকে আট পিস, অসম্ভব সুন্দর খেতে। ট্রাস্ট মি, এই রেন ফরেস্ট রেস্ট্রো বারে আসলে অবশ্যই এটা স্টার্টার হিসেবে খেতে পারো, you are gonna love it. আর এর সঙ্গে সাইড ডিশ হিসেবে যে স্যালাডটা ওরা দিয়েছিল, আমার মনে হয় এই জন্মে আমি এত ভালো স্যালাড কোনোদিনও খাইনি। বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ধনেপাতা ছিল এই স্যালাডে। টু বি ভেরি অনেস্ট, চিকেনটা যতটা টেস্টি ছিল, স্যালাডটা তার ডাবল টেস্টি ছিল। I am going to try it very soon in my home.
তো যাই হোক, আচারি চিকেন নিয়েছিলাম as a first starter and then নিয়েছিলাম ক্রিস্পি চিকেন। ক্রিস্পি চিকেনটাও যথেষ্ট সুন্দর খেতে ছিল, আর কোয়ান্টিটিটা এতটাই বেশি ছিল যে এটা খাওয়ার পরে আমি প্রায় ফুল হয়ে গেছিলাম। তোমরা যদি গ্রুপে আসো তিনজনে শেয়ার করে খেতে পারবে, এতটাই কোয়ান্টিটি ছিল। টেস্টি। এদিকে আমাদের ফান মোমেন্টস চলতে থাক, আর তোমাদেরকে সেই কথাটা বলি, তখন যে বললাম না যে দুজনের বেড়ে ওঠার জায়গার প্রভাব তো দুজনের মধ্যে থাকবে। তো আমি যেরকম ফাঁকা জায়গায় বড় হয়েছি, আমার কাছে বিশেষ দিন সেলিব্রেশন মানেই হচ্ছে একটু গাছের নিচে বসা, একটু হাত ধরে হাঁটা, একটু টুকটাক মনের কথা বলা, একটু ঝালমুড়ি খাওয়া, একটু স্ট্রিট ফুড খাওয়া। তার কাছে সেলিব্রেশন মানে একটু সিনেমা হলে সিনেমা দেখতে যাওয়া, ভালো কোনো রেস্টুরেন্টে ডিনার করা, এরকমই। দুজনের যেরকম অনেক মিল আছে, সেরকম এই যে অমিলগুলো, এগুলোকেও কিন্তু এমব্রেস করে আমরা বেশ ভালো আছি। যাই হোক, কথা বলতে বলতে আমাদের মেন কোর্স চলে এসছে। মেন কোর্সে নিয়েছিলাম বারবিকিউ চিকেন সিজলার। কী কী ছিল একবার দেখতেই পাচ্ছ, তাও বলে দিই। একটা পোর্শন নুডলস, একটা পোর্শন রাইস, ছ পিস বারবিকিউ চিকেন, কিছুটা স্যালাড আর ফ্রেঞ্চ ফ্রাইজ। অসম্ভব সুন্দর খেতে ছিল। খাওয়া দাওয়ার শেষে মৌরি মিছরি মুখ করানোর জন্য যে পাত্রটা এলো সেটা দেখে আমি আরও একবার ইমপ্রেসড হয়ে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট, অ্যানিভার্সারির ডিনার ডেট কমপ্লিট। একবার ওয়াশরুম থেকে ঘুরে গেলাম আর ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই ওয়াশরুমের মধ্যেও কীরকম একটা জঙ্গলের পরিবেশ তৈরি হয়েছে। আমার কিন্তু এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্ক্রিনে লিখেও দিচ্ছি। তার আগে চলো এখান থেকে বেরিয়ে যাই আগে। যদি কেউ আমার vlogটা মুম্বাই বা নবী মুম্বাই থেকে দেখছো, একবার আসতে পারো, একটা সুন্দর এক্সপিরিয়েন্স হবে এই রেস্টুরেন্টে। অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর ইলেভেন সিবিডি বেলাপুর, ডমিনোজের একেবারে পাশে, আর স্টেশন থেকে মিনিট চার পাঁচের দূরত্বে। যাই হোক, ওলা উবেরের জন্য অপেক্ষা না করে হাতে হাতে ঘুষি মেরে আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর বাড়ি ঢুকেই প্রথম যে কাজটা আমি করব, যেটা ভুলে গেছিলাম, তার জন্য একটা ইয়াব বড় চকলেট কিনেছিলাম, সেটাই এখন তাকে দেব।
This is for you.
বাহ, অনেকদিন খাওয়া হয়নি।
না, এখনই খেতে হবে কি? অ্যানিভার্সারিতে চকলেট দিয়ে তার মধ্যে আবার এখনই খেতে হবে কি, এরকম একটা সেন্টেন্স তার মুখে ছুঁড়ে দিয়ে আবার চকলেটটাকে রেখে দিলাম ফ্রিজে। এখন ফ্রিজ থেকে বের করবো আইসক্রিম, যেটা ফেরার পথে নিয়ে এলাম।
একটা থেকেই খাবো।
এটা কি ফ্রিজারেই?
আমাদের দুজনেরই এটা একটা কমন ব্যাপার আছে, যেটা হচ্ছে আমাদের মনে হয় যে পঞ্চাশ টাকার আইসক্রিম রেস্টুরেন্টে বসে কখনোই আমরা সাড়ে তিনশো টাকা দিয়ে খাবো না, it's better যে বাইরে এসে খাই। তো এখন এই সমস্ত ফান করতে করতে আইসক্রিম খাচ্ছিলাম।
কেমন না একটা।
But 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 it did not taste good. এটা কোয়ালিটি ওয়ালসের চকো চিপস টাইপের কিছু ছিল, আমার ভালো লাগেনি। আর আজকের অ্যানিভার্সারি vlogটা এখানেই শেষ করছি, আবারও ফুলটাকে জড়িয়ে ধরে। এটা আমার গিলটি প্লেজার বলতে পারো, আমার ফুল পেতে ভালো লাগে, আবার ফুল ছিঁড়তেও ভালো লাগে না। তো যাই হোক, vlogটা শেষ করছি। ভালো লাগলে লাইক করতে পারো। See you soon in the next one. ভালো থেকো।